ভারত উদার, হিন্দুরা উদারই হয়, ছেড়ে দিয়েছিল সেদিন। এবার যদি ওরা ধরা পড়ে, ওরা যে ভাষায় কথা বললে সন্তুষ্ট হয় সেই ভাষায় উত্তর দেওয়ার আমি আশা রেখে, বাংলাদেশের হিন্দুরা একা নন, এপার সহ গোটা পৃথিবীর হিন্দুরা তাদের পাশে আছে, এই বার্তা আমরা এখান থেকে দিতে চাই। আমি শুধু বৎসদের একটা কথাই বলি যে এই ধরনের উগ্রবাদ, জঙ্গিবাদ, দেখে নেব, মেরে দেব, কেটে দেব, এই ধরনের ভাষা মাদ্রাসাতে পড়াশোনা করলেই মুখ থেকে বেরোয়, অন্য জায়গা থেকে পাওয়া যায় না। বেশি লাফালাফি করবেন না। কতগুলো অর্বাচীন ঢাকায় দাঁড়িয়ে কাল বলছে 4 ঘন্টার মধ্যে নাকি কলকাতা দখল করবে। ওই লোকগুলো কোন স্কুল কলেজে পড়েছে বলে জানা নেই আমার, বিজ্ঞানের ন্যূনতম ধ্যান ধারণা আছে বলে জানা নেই। কতগুলো মাদ্রাসাতে পড়েছে, ওই জন্য ঢাকা থেকে ওই ধরনের কথাবার্তা বলছে। আমাদের হাসিমারা বিমান ঘাঁটিতে ভারতীয় নৌসেনার যে রাফেল বিমানগুলো রাখা আছে না, তার একটা যদি পাঠিয়ে দেওয়া হয়, শুধু আওয়াজেই ওদের প্যান্টে বাথরুম হয়ে যাবে, আমি বলতে পারি। ভারত কত বড় সামরিক শক্তি ধরে, এটা রাশিয়া জানে, আমেরিকা জানে, চীন জানে। ভারত থেকে পেঁয়াজ আর আলু না গেলে যাদের খাওয়া জোটে না, ওদের নুন তৈরি হয়, কাঁচা নুন, যেমন দাদন পাত্রবাড়ি তৈরি হতো, আয়োডিনটা পাঠাতে হয় ভারতকে, তারপরে পরিশুদ্ধ নুন তৈরি হয়। আমরা ওদের উপর নির্ভর করি না। কে একটা বেয়াদব আছে বিএনপির, তার বউর শাড়ি পরা ছিল। ওই মোল্লা রিজভিকে আমি বলতে চাই, তুমি কিছুদিন আগে কলকাতায় এসেছিলে, তোমার হাটে একটা রিং বসিয়ে নিয়ে গেছো, ওটা ভারতের তৈরি, ওইটা খুলে বের করে দাও, বউর শাড়িটা পরে পড়াবে। এরা আমাদের উপর নির্ভর করে। আপনারা অপেক্ষা করুন, আমি একজন ভারতীয় হিসেবে, একজন নাগরিক হিসেবে আমার স্থির বিশ্বাস, ৭১ সালে ১.৫ বছর ধরে অত্যাচার হয়েছে, হিন্দু মহিলাদেরকে ধর্ষণ করা হয়েছে, ৩০ লক্ষ শহীদ হয়েছিল পাকিস্তানের হাত থেকে বাংলাদেশকে উদ্ধার করার জন্য, তার অধিকাংশই ছিল বাঙালি হিন্দু। ৩০,০০০ ভারতীয় সেনা শহীদ হয়েছে, আমাদের হাজার হাজার বিএসএফ এর জওয়ান শহীদ হয়েছে, তারপরে বাংলাদেশ তৈরি হয়েছে। ১.৫
মাদ্রাসাতে তৃণমূলের শেষ আশ্রয়স্থল মাদ্রাসার বই, সব মাদ্রাসাতে করেছে।
মাদ্রাসা হচ্ছে এদের ভরসা।
এই তো
কাঞ্চননগর মাদ্রাসা, আটকিনা মাদ্রাসা, জনসরপুর হাই মাদ্রাসা,
পৌঁছে যাওয়া পর্যন্ত আপনারা তাদের সাহায্য করবেন।
বোম ফেলছে, আমরা এফআইআর করব, এনআইএ করাবো।
বিশ্বজিৎ, হাতটা সরব, পুরো বুমটা না, সব বুমটা, সব বুম।
গরম আওয়াজ দেওয়া হয়েছে। সনাতনীরা শান্ত সংযত, তাই আমরা আজকে তাদেরকে হুমকি দিতে চাই না। হিন্দু সনাতন ধর্ম কি, সনাতন ধর্ম কি, ভারত মাতা কি। আমাদের মুখ্যমন্ত্রী বলেন ধর্ম যার যার উৎসব সবার। আমি বলি আজকে সময় এসেছে শুধু ওপার বাংলা নয় এপার বাংলায় ধর্ম যার যার, ধর্ম রক্ষা করার দায়িত্ব তার তার। আমাকে সাংবাদিক বন্ধুরা জিজ্ঞেস করছিল, আপনার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীরা কথাও কথা বলছে, যদিও এই মিছিল রাজনৈতিক মিছিল নয়, হিন্দুদের মিছিল। আমি তাদের বলেছি, একজন এসেছিলেন হেলিকপ্টার করে শ্রী অরবিন্দ স্টেডিয়ামে নেমেছিলেন, সিপিএম অফিস জুনপুর মোড় থেকে হাঁটা শুরু করেছেন, বাইপাস দিয়ে এসে সিএসএ মাঠের তাকে আবার হেলিকপ্টার করে এগরা চলে গেছিলেন। এই শহরে তিনি হেঁটেছিলেন আর বলেছিলেন যে এই শহরকে অধিকারী মুক্ত করতে হবে, আর আপনারা পিসি মুক্ত করেছেন, তার জন্য প্রণাম জানিয়ে আমার কথা শেষ করলাম। জয় জয় শ্রীরাম। বিশ্ব হিন্দু, বিশ্ব হিন্দু। আমি বলি পিপিলিকার পাখা বাজায় মরিবার তরে। বাংলাদেশের এই মোল্লাগুলো, মৌলবীগুলো, এই রেডিক্যাল উগ্রবাদীগুলো, এদেরও পাকিস্তানের রাজাকারের যা হালত হয়েছিল সেই হালত হতে চলেছে। অপেক্ষা করুন, শুধু এপার থেকে ওদেরকে ভালো করে টাইট দেন, এপার থেকে টাইট দেন। আর মঠ মন্দিরে গিয়ে নিজের জন্য পরিবারের জন্য যেমন প্রেয়ার করবেন, তেমনি বাংলাদেশের আমাদের আত্মীয় একই ভাষায় কথা বলা, একই ধর্মীয় সংস্কৃতিতে অভ্যস্ত, ওরা খুব কষ্টে আছে, অবরুদ্ধ হয়ে আছে, ওদের বাড়ি থেকে বেরোতে দেওয়া হয় না, গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দেওয়া হয়, কোন মন্দিরকে আস্ত রাখেনি। আপনারা আসুন, ওদের জন্য আমরা প্রার্থনা করি। আমার বিশ্বাস ভারত পৃথিবীর অন্যতম শক্তিশালী দেশ, এবং আমাদের বিশ্বাস হিন্দুত্বের জয়গান গেয়ে আমেরিকায় যিনি রাষ্ট্রপতি ভোটে জিতেছেন, সব হিন্দুরা যাকে ভোট দিয়েছেন নির্বাচনে, সেই ডোনাল্ড ট্রাম্প এবং ভারত সহ মানবতাবাদী দেশগুলি ঐক্যবদ্ধ হয়ে এই মৌলবাদ, জঙ্গিবাদ, এই র্যাডিক্যাল ফোর্সের বিরুদ্ধে কঠিন এবং কঠোরতম ব্যবস্থা নেবে। আমি অনুরোধ করব এই সমস্ত শক্তিধর দেশগুলোকে, ৭১ সালে ৯৩,০০০ রাজাকার ধরা পড়েছিল।